নমস্কার। আজকের আলোচনাটা একটু অন্য রকমের, তাই না?
হ্যাঁ, একদম। আমরা আজ রাজস্থানের এক গ্রামের একটা সত্যি ঘটনা নিয়ে কথা বলবো।
হুম হুম আর এতে জড়িয়ে আছে কালা জাদু বা কালো জাদুর মতো বিষয়।
ঠিক। আর তার সাথে আছে একটা পোষ্য কুকুরের, মানে তার আনুগত্যের এক অবিশ্বাস্য গল্প।
গল্পের মূল চরিত্র একজন তরুণ, নাম নন্দু ভাইয়া, আর তার কুকুর শেরু।
হ্যাঁ, নন্দুর ছোটবেলাটা নাকি বেশ একলা কেটেছে। তখনই সে রাস্তা থেকে একটা ছোট্ট দুর্বল কুকুরছানাকে নিয়ে আসে।
আর তার নাম দেয় শেরু, তাই তো? যদিও দেখতে সে মোটেও শের মানে সিংহের মতো ছিল না।
একদম, খুব রোগা ছিল, কিন্তু ভালোবাসা দিয়ে বড় করে তুলেছিল। কিন্তু সমস্যাটা শুরু হয় অন্য জায়গায়। শোনা যায় ওদের পরিবারের উন্নতিতে প্রতিবেশীদের কেউ কেউ মানে একটু হিংসা করত।
ওহ, আর তার থেকেই এই কালাজাদুর প্রসঙ্গ আসছে।
হ্যাঁ, সেরকমই বিশ্বাস, মানে ক্ষতিকারক উদ্দেশ্যে করা তান্ত্রিক ক্রিয়া আর কি। আর এরপর থেকেই নন্দুর পরিবারে কেমন যেন অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে।
যেমন কিরকম ঘটনা?
যেমন ধরুন, রাতের বেলা বাড়ির পেছন থেকে ঢিল ছোড়ার মতো আওয়াজ আসত।
শুধু আওয়াজ? কি কেউ সত্যি ফেলত?
সেটাই তো রহস্য। নন্দু একবার শেরুকে নিয়ে দেখতেও গিয়েছিল। গিয়ে দেখে একটু দূরে আবছা অন্ধকারে এক বুড়োর মতো মূর্তি, যার চোখ দিয়ে নাকি রক্ত ঝরছিল।
মূর্তি? কিরকম?
ভয়ঙ্কর দৃশ্য। নন্দু তো দেখেই ভয় পেয়ে গিয়েছিল।
স্বাভাবিক। আর শেরু? সে তো কুকুর, মালিককে বাঁচাতে এগিয়ে যাওয়ার কথা।
সেটাই তো অদ্ভুত। শেরু প্রথমে একটু এগিয়েছিল ঠিকই, কিন্তু তারপরেই মানে হঠাৎ করে সেও যেন ভয় পেয়ে উল্টো দিকে দৌড়ে পালায়। নন্দু এটা দেখে খুব অবাক হয়েছিল।
হুম, আমিও অবাক হচ্ছি শুনে। এরপর কি শেরুর আচরণে আরও কোনো পরিবর্তন আসে?
আসছিল। যেমন ধরুন, ওকে খাবার দিলে প্রায় দিনই থালায় লাথি মেরে দৌড়ে বাড়ির বাইরে চলে যেত।
বলেন কি! নিজের খাবার থালায় লাথি? এটা তো খুবই অস্বাভাবিক।
হ্যাঁ, অস্বাভাবিক তো বটেই। বাড়ির লোকজনের চিন্তাও বাড়ছিল। আবার ধরুন, একদিন শেরুই নন্দুকে প্রায় জোর করে টেনে ছাদে নিয়ে গেল।
ছাদে? কেন?
গিয়ে দেখে সেখানে তিন তিনটে মরা খরগোশ পড়ে আছে। কে ফেলল, কখন ফেলল, কিচ্ছু বোঝা গেল না।
বাবারে, খরগোশ থেকে এলো? একের পর এক ভুতুরে কাণ্ড।
এখানেই শেষ না। এক গভীর রাতে শেরু হঠাৎ বাড়ির গেটের সামনে গিয়ে মানে আকাশের দিকে মুখ তুলে খুব জোরে জোরে চিৎকার করতে শুরু করে, যেন অদৃশ্য কিছু একটা দেখতে পাচ্ছে।
উফ, আর ঠিক তখনই আরও একটা কিছু ঘটেছিল না?
হ্যাঁ, ঠিক সেই সময় নন্দুর মা দেখেন একজন মহিলা বিয়ের সাজে হাতে একটা মাটির প্রদীপ নিয়ে চুপচাপ রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, রাতের অন্ধকারে।
কি সাংঘাতিক! গায়ে কাটা দিচ্ছে শুনে।
পরের দিন সকালে উঠে তারা দেখে বাড়ির বাইরে দেয়ালে ছোট ছোট পায়ের ছাপ, টাটকা রক্তের।
রক্তের ছাপ? দিনের বেলাতেও কি কিছু হতো?
হতো, দিনের বেলায় দরজায় সজোরে ধাক্কা দেওয়ার শব্দ, অথচ দরজা খুললে কেউ নেই।
ঘরের ভেতর থেকেও নাকি ডাক শোনা যেত?
হ্যাঁ, নাম ধরে ডাকার আওয়াজ আসত। আবার রাতের বেলায় দোতলার ছাদটা বন্ধ থাকা সত্ত্বেও সেখান থেকে ঘুঙুরের আওয়াজ পাওয়া যেত।
সব মিলিয়ে তো অবস্থা খুবই ভয়ের।
একদম। নন্দুর পরিবার তখন প্রায় নিশ্চিত হয়ে যায় যে এই সবের পেছনে প্রতিবেশীদেরই হাত আছে, তারাই হিংসা করে কালা জাদু করিয়েছে।
তারপর ওরা কি করল?
ওরা একজন অভিজ্ঞ পণ্ডিতকে ডাকেন বাড়ি শুদ্ধ করার জন্য, মানে ওই সব অশুভ শক্তি দূর করার জন্য।
কিন্তু শুদ্ধিকরণের আগেও তো একটা ঘটনা ঘটেছিল, পিপুল গাছটাকে নিয়ে।
ও হ্যাঁ, ঠিক তার আগের দিন সন্ধ্যায় নন্দুর মা দেখেন বাড়ির পাশের বিশাল পিপুল গাছটার ডালে একজন বসে আছে, সম্পূর্ণ নগ্ন, আর দেখতেও খুব অদ্ভুত।
কিরকম দেখতে?
সেটা ঠিক পরিষ্কার করে বলা নেই, কিন্তু খুবই বিচিত্র দর্শন। আর সে নাকি এক দৃষ্টে ওদের বাড়ির দিকেই তাকিয়েছিল। দেখেই উনি ভয়ে চিৎকার করে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন।
তারপর?
তারপর সবাই মিলে ঘরে বসে ঈশ্বরের নাম জপ করতে থাকেন, মন্ত্র পড়তে থাকেন। কিছুক্ষণ পর সব শান্ত, বাইরে বেরিয়ে দেখেন কিছু নেই।
এরপর পণ্ডিত এলেন, শুদ্ধিকরণ হল, সমস্যা মিটল কি?
পণ্ডিত এসে পুজো আর্চা যা করার করলেন, কিন্তু গল্প অনুযায়ী প্রতিবেশীরা তাতেও থামেনি। তারা নাকি আরও শক্তিশালী এক তান্ত্রিকের কাছে যায়।
মানে আরও বড় বিপদ।
হারায় সেই তান্ত্রিক নাকি এক ভয়ঙ্কর সত্তাকে পাঠায় সরাসরি নন্দুকে শেষ করে দেওয়ার জন্য। দেখতে ছিল নাকি একটা বিশাল কালো পাখির মতো।
সর্বনাশ! নন্দুকে আক্রমণ করার জন্য। তখন নন্দু কোথায় ছিল?
সেদিন রাতে নন্দু ছাদে ঘুমোচ্ছিল, গরমকাল ছিল বোধহয়। মাঝরাতে ওই পাখি সদৃশ ভয়ানক সত্তাটা যখন নন্দুকে আক্রমণ করতে এলো, তখন শেরু যে নিচে ছিল সে কোনোভাবে বিপদটা বুঝতে পারে।
তখন
সে এক দালমে ছুটে ছাদে যায়।
নন্দুকে বাঁচাতে?
হ্যাঁ, ওই সত্তাটা নন্দুর ওপর ঝাঁপিয়ে পড়ার ঠিক আগের মুহূর্তে শেরু শূন্যে লাফিয়ে পড়ে সেটার উপর।
শিকি, তারপর?
তারপর যেন শূন্যেই একটা লড়াই হল। শেরু ছটপট করতে করতে ছাদ থেকে নিচে পড়ে গেল আর সঙ্গে সঙ্গে মারা গেল।
ওহ, তার মানে শেরু নিজের জীবন দিয়ে নন্দুকে বাঁচিয়ে দিল?
নিজের জীবন দিয়ে প্রভুকে রক্ষা করল সে। কি অসাধারণ আনুগত্য!
অবিশ্বাস্য। কিন্তু শেরুর আদের ওই অদ্ভুত আচরণের কারণটা কি ছিল? ওই যে পালিয়ে যাওয়া, খাবারে লাথি মারা।
সেটাই পরে ওই পণ্ডিতজি ব্যাখ্যা করেন। তিনি বলেন, শেরু আসলে অদ্ভুত আচরণ করছিল না, সে প্রথম থেকেই তার পরিবারকে রক্ষা করার চেষ্টা করছিল।
মানে কিভাবে?
পণ্ডিতজির মতে ওই যে খাবারে লাথি মারত, কারণ খাবারগুলো কালা জাদুতে বিষাক্ত করা থাকত। শেরু সেটা বুঝতে পারত, তাই সে নন্দুকে বা কাউকে ওটা খেটে দিত না।
আচ্ছা, আর প্রথম রাতে যে পালিয়ে গিয়েছিল?
সেদিন সে ভয় পেয়ে পালায়নি। সে আসলে ওই জাদুটোনার কাজে লাগানো লেবু বা ওই জাতীয় জিনিস মুখে করে দূরে ফেলে দিতে গিয়েছিল, যাতে সেটার খারাপ প্রভাব নন্দুর ওপর না পড়ে। নন্দু সেটা বুঝতে পারেনি তখন।
তার মানে শেরুর প্রত্যেকটা কাজ যেগুলো অদ্ভুত মনে হচ্ছিল, সেগুলোর পেছনে কারণ ছিল পরিবারকে বাঁচানো।
এটা তো শুধু আনুগত্য নয়, এটা বুদ্ধি আর আত্মত্যাগ।
ঠিক তাই। এই গল্পটা আমাদের এটাই ভাবায় যে অনেক সময় আমরা যা দেখি বা বুঝি, তার আড়ালেও অন্য কোনো গভীর সত্যি লুকিয়ে থাকতে পারে। পণ্ডিতজি নাকি এও বলেছিলেন, মৃত্যুর পরেও শেরুর আত্মা ওই বাড়িটাকে পাহারা দিয়ে চলেছে। ভাবলেই কেমন লাগে, একটা সাধারণ পথের কুকুর, তার মধ্যে এত গভীর ভালোবাসা, এতখানি রক্ষা করার ক্ষমতা। আজকের মতো এখানেই থামতে হচ্ছে, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
বলুন।
পশুদের এই যে সহজাত প্রবৃত্তি, এই যে ষষ্ঠ ইন্দ্রিয় বা আত্মিক স্তরে গিয়েও রক্ষা করার ক্ষমতা, এগুলো আসলে কতটা গভীর হতে পারে? কে বলতে পারে, আমাদের চারপাশেও হয়তো এরকম কোনো নীরব অভিভাবক রয়েছে যারা আমাদের অজান্তেই আগলে রেখেছে।